প্রতি বছর বর্ষা আসে আমাদের জীবনের সজীবতা আর প্রাকৃতির এক নতুন রূপ নিয়ে। কিন্তু এই মুহূর্তে যখন বর্ষা ইতিমধ্যে ভারতীয় উপমহাদেশে প্রবেশ করেছে, তখন একটি দেশের জন্য এই বর্ষা নিয়ে আসছে এক বীভৎস পরিণতির পূর্বাভাস। আমরা কথা বলছি আমাদের প্রতিবেশী দেশ Pakistan কে নিয়ে। এবারের বর্ষাকাল Pakistan এর জন্য এক চরম বিপর্যয় ডেকে আনতে পারে, আর এর নেপথ্যে রয়েছে এক গভীর ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, যার কেন্দ্রে রয়েছে ভারত এবং সিন্ধু জলচুক্তি। সিন্ধু নদ শুধু একটি নদী নয়, এটি Pakistan এর জীবনরেখা এবং ভারতের জন্য এই নদীর গুরুত্ব অপরিসীম। উনিশশো ষাট সালের বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত ও Pakistan এর মধ্যে স্বাক্ষরিত হয় সিন্ধু জলচুক্তি। এই চুক্তি অনুযায়ী সিন্ধু নদের তিনটি পশ্চিমা উপনদী সিন্ধু, ঝিলাম এবং চেনাবের বেশিরভাগ জলের ওপর Pakistan এর অধিকার স্বীকৃত হয়। অন্যদিকে তিনটি পূর্বাঞ্চলীয় উপনদী সতলুজ, বিয়াস এবং রাবির বেশিরভাগ জলের ওপর অধিকার পায় ভারত। এই চুক্তি বিশ্বের অন্যতম সফল জলবন্টন চুক্তি হিসাবে বিবেচিত হয়ে আসছে দীর্ঘ ষাট বছরেরও বেশি সময় ধরে। এমনকি দুই দেশের মধ্যে বহু যুদ্ধের পরেও এটি অটুট ছিল। কিন্তু বিগত কয়েক বছর ধরে এই চুক্তিতে টানাপোড়েন শুরু হয়েছে। ভারত অভিযোগ করে আসছে, এতদিনের পুরানো এই চুক্তিতে আজকের দিনে অনেক ক্ষেত্রে গুরুত্ব হারিয়েছে, কারণ সময়ের সাথে সাথে জলের বন্টনেরও অনেক পরিবর্তন ঘটেছে। ভারত নতুন করে চুক্তিটি নিয়ে আলোচনার মাধ্যমে পুনরায় চুক্তিটি করার জন্য Pakistan কে বারবার বলার পরেও Pakistan এতে কোনো গুরুত্বই দেয়নি। এছাড়াও Pakistan ভারতের ওপর দিয়ে প্রবাহিত হওয়া নদীগুলির জলকে কাজে লাগিয়ে তাদের দেশের কৃষি সহ অর্থনীতিকে সচল রাখছে, আর তার পাল্টা ভারতের ওপর সন্ত্রাসী আক্রমণ চালাচ্ছে। তাই ভারত এই চুক্তিটি পুনর্বিবেচনার কথা বলছে। সম্প্রতি ভারত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা সিন্ধু জলচুক্তি বাতিল বা পুনর্বিবেচনার পথে হাঁটতে প্রস্তুত। এর অর্থ হল ভারত সিন্ধু এবং অন্যান্য উপনদীগুলিতে থাকা বাঁধগুলিতে জল সঞ্চয় করার স্বাধীনতা পাচ্ছে। এই জল ভারতের অন্যান্য প্রান্তে নিয়ে যেতেও পারে। ভেবে দেখুন, যদি ভারত সিন্ধু সহ তার অন্যান্য উপনদীতে থাকা বাঁধগুলিতে জল সঞ্চয় করে রাখে এবং বর্ষার সময় Pakistan এ যখন ভারী বৃষ্টিপাত শুরু হবে, ঠিক সেই সময় ভারত ওই নদীগুলি থেকে জল ছাড়তে শুরু করে, তাহলে কি হতে পারে? প্রথমত ব্যাপক বন্যা হবে। স্বাভাবিক বর্ষার জলের সাথে ভারতের ছাড়া অতিরিক্ত জল Pakistan এর নিম্নাঞ্চলে এক ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি করতে পারে। Pakistan এর নদীগুলি এমনি বর্ষার জলে ফুলে ফেঁপে ওঠে, তার উপর এই বাড়তি জল বিপর্যয়কর হবে। দ্বিতীয়ত, অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাবে। Pakistan মূলত একটি কৃষিভিত্তিক দেশ। বন্যার ফলে তাদের বিশাল কৃষিভূমি ধ্বংস হয়ে যাবে। এটি Pakistan এর ভঙ্গুর অর্থনীতিতে এক মরণ আঘাত হানবে। খাদ্য সংকট দেখা দিতে পারে, মুদ্রাস্ফীতি বাড়বে। তৃতীয়ত, জনজীবন বিপর্যস্ত হবে। ঘরবাড়ি, অবকাঠামো, রাস্তাঘাট সবকিছু জলের তলায় চলে যেতে পারে। লাখো লাখো মানুষ গৃহহীন হবে। পানীয় জলের অভাব, রোগের প্রাদুর্ভাব দেখা দেবে। এক মানবিক বিপর্যয় নেমে আসতে পারে।
এই পরিস্থিতি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, এর পেছনে রয়েছে এক গভীর ভূ রাজনৈতিক বার্তা। ভারত এর মাধ্যমে Pakistan কে স্পষ্ট বার্তা দিতে চাইছে যে সন্ত্রাসবাদের মদদ দিলে তার ফল কী হতে পারে। জলের নিয়ন্ত্রণকে একটি কৌশলগত হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছে, যদি ভারত এই পদক্ষেপ নেয় তাহলে Pakistan এর অর্থনীতি ও জনজীবন কার্যত বরবাদ হয়ে যেতে পারে। একটি ভঙ্গুর রাষ্ট্র হিসাবে Pakistan এর পক্ষে এই ধরনের বিপর্যয় মোকাবিলা করা প্রায় অসম্ভব হবে। এটি কেবল প্রাকৃতিক বিপর্যয় নয়, এটি একটি মানবসৃষ্ট বিপর্যয়ের রূপ নিতে পারে। এর ফলে আন্তর্জাতিক মহলে উত্তেজনা বাড়তে পারে। Pakistan এর দুর্বলতা আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও নড়বড়ে করে তুলবে। কিন্তু ভারতের এই পদক্ষেপের পেছনে তাদের দীর্ঘদিনের অভিযোগ এবং Pakistan এর দিক থেকে কোনো রকম ইতিবাচক সাড়া না পাওয়ার বিষয়টি প্রধান কারণ। তাই এবারের বর্ষা কি সত্যি Pakistan এর জন্য এক বীভৎস অভিজ্ঞতা নিয়ে আসবে? সিন্ধু জলচুক্তি কি তার কার্যকারিতা হারাবে? সময় এর উত্তর দেবে। তবে একটি বিষয় পরিষ্কার, জল যখন কৌশলগত অস্ত্র হয়ে ওঠে তখন তার পরিণতি হয় মারাত্মক। এই বিষয়ে আপনার কি মতামত? সিন্ধু জলচুক্তি নিয়ে ভারতের এই পদক্ষেপ কি সঠিক? আপনার ভাবনা কমেন্ট বক্সে জানান।